নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, যখন কেউ গান গায়, আপনারা দেখবেন যদি গান গাইবার সময় কেউ যদি ডিস্টার্ব করে তাহলে কি হয়, সুর কেটে যায়। ঠিক সেই রকম মমতা ব্যানার্জি একটা সুরে বেঁধেছিলেন, আর সেই সুরের তাল কেটে দিল হচ্ছে অভিষেক ব্যানার্জি। মমতা ব্যানার্জি কি সুর দিয়েছিলেন? মমতা ব্যানার্জি যে সুরটা দিয়েছিলেন সেটা হচ্ছে সর্বভারতীয় ব্যাপী বিজেপি তারা ব্যালট পেপারে, ব্যালট বাক্সে যে ভোট হয় সেই ভোটের কারচুপি করে, এবং তৃণমূল কংগ্রেসে ধরুন আপনি ভোট দিচ্ছেন, সেই ভোট বিজেপির কাছে চলে যাচ্ছে, কংগ্রেসে ভোট দিচ্ছেন, সেই ভোট বিজেপির কাছে চলে যাচ্ছে। এই রকম ধরনের অভিযোগ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বারবার করে করে এসছেন। ভোটের আগে লোকসভা যখন ভোট হলো সেই ভোটের আগেও এই ধরনের কথা বলেছেন। এমনকি লাস্ট নির্বাচন যেগুলো হচ্ছে সেই নির্বাচনেও তিনি একই কথা বলছেন এবং বারবার করে তিনি এই ক্ষেত্রে কংগ্রেস সিপিএম এর সাথে একজোট হয়ে তিনি কিন্তু একটাই কথা বলছেন যে বিজেপি কারচুপি করেন, বিজেপি কারচুপি করেন। ভোটের ব্যালট বাক্সে যে ভোট পড়ে সেই ভোট অটোমেটিক বিজেপির দিকে চলে যায়। এই ধরনের গুরুত্বপূর্ণ অভিযোগ তিনি কিন্তু বারবার করে আসছেন এবং কংগ্রেসের সাথে এক সুরে সুর মেলাচ্ছেন। কিন্তু আমরা এবার যেটা দেখলাম যে সংসদ ভবন থেকে বেরিয়ে অভিষেক ব্যানার্জি একেবারে উল্টো সুর বলছেন। তিনি বলছেন যে কারচুপি করা সম্ভবই নয়, একমাত্র সম্ভব যদি আমি ভোটের দিনকে বুথের মধ্যে ঠিকঠাক করে না থাকি, অথবা যখন কাউন্টিং হয় সেই কাউন্টিং এর সময় যদি আমরা ঠিকঠাক করে মনোযোগ দিয়ে কাউন্টিংটা না করি তাহলে গোজামিল হতে পারে, কিন্তু কারচুপি করা অসম্ভব। তাহলে প্রশ্ন হচ্ছে, মমতা ব্যানার্জি এক কথা বলছেন এবং মমতা ব্যানার্জির ভাইপো যিনি হচ্ছেন তৃণমূল কংগ্রেসের সেকেন্ড হ্যান্ড কমান্ড যাকে বলা হয়, তিনি আরেক কথা বলছেন। কারণ কি? তাহলে কি দুজনের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়ে গেল, নাকি মমতা ব্যানার্জি যে সুরে সুর দিচ্ছেন সেই সুরকে কাটার চেষ্টা করছেন অভিষেক ব্যানার্জি? দর্শক, অনেকে বলছে যে মমতা ব্যানার্জির সাথে অভিষেক অভিষেক ব্যানার্জির একটা দ্বন্দ্ব চলছে। মমতা ব্যানার্জি চাইছে তার পুরো দলের নিয়ন্ত্রণটাকে, নিয়ন্ত্রণের যে রাশ, সেই রাশটাকে তার কাছে টেনে রাখবেন, আর অভিষেক ব্যানার্জি চাইছেন যে পিসির রাশটাকে তিনি ধরবেন। তাহলে কি সত্যিই দ্বন্দ্ব লেগেছে?
কিন্তু দর্শক, আমাদের যেটা মনে হচ্ছে, আমরা যেটা বিশেষ সূত্র মারফত খবর পাচ্ছি, এই দ্বন্দ্বটা কিন্তু অ্যাকচুয়ালি কোনো দ্বন্দ্বই নয়, এটা পুরোটাই একটা আইওয়াস। এবং আমাদের সামনে, সাধারণ মানুষের সামনে প্রেজেন্ট করা হচ্ছে যে অভিষেক ব্যানার্জি যুবক ইয়াংদেরকে চাইছে, আর মমতা ব্যানার্জি চাইছেন বয়স্ক লোকেদেরকে, যারা পুরনো যারা নেতা নেত্রীরা আছেন তারা। এবং এই দুজনের ক্লাস সবাই দেখবে, আর তার মধ্যে থেকে একটা সিদ্ধান্ত এসে যাবে, যে সিদ্ধান্ত অভিষেক ব্যানার্জি আর মমতা ব্যানার্জি আলাদাভাবে একটা ঘরে নেবেন এবং সেই সিদ্ধান্তটা সুন্দর করে প্রয়োগ করে দেবেন তৃণমূল কংগ্রেসের অন্দরে। এবং শুধু তাই নয়, অভিষেক ব্যানার্জি কেন তিনি বারবার বলছেন যে কারচুপি করার কোনো জায়গাই নেই, এখানেও কিন্তু একটা বড় প্রশ্ন তুলছেন একটি বিশেষ সূত্র। তারা দাবি করছে অ্যাকচুয়ালি অভিষেক ব্যানার্জি ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে যেভাবে তিনি জিতেছেন, প্রায় সাড়ে সাত লক্ষ ভোটে তিনি জয়লাভ করেছেন, যেখানে বলা হচ্ছে যে এত ভোটে জেতা কি করে সম্ভব, অসম্ভব ব্যাপার, অথচ তিনি জিতেছেন। এবং শুধু তাই নয়, তার বিরুদ্ধে যারা প্রার্থী তারা ইতিমধ্যে কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলা করেছেন, নির্বাচন কমিশনকে সেই মামলার পার্টি করা হয়েছে এবং সেই মামলাও কিন্তু কলকাতা হাইকোর্টে উঠছে না, মানে শুনানির জন্য যে তুলতে হয় ফাইল, সেই ফাইল তোলা হচ্ছে না। অন্যান্য ফাইল কিন্তু উঠেছে, তার শুনানি আট দশ বার করে হয়ে গেছে, অথচ অভিষেক ব্যানার্জির ফাইলটা কিন্তু সেই যে জায়গায় লগ ইন করা হয়েছিল, যে জায়গায়, সেখানেই কিন্তু থেকে গেছে। কোনো অবস্থাতেই সেই ফাইলকে তুলে আনা যাচ্ছে না। এই নিয়ে সম্প্রতি কলকাতা হাইকোর্টে এসেছিলেন ববিদা, এবং সেই ববিদা কিন্তু এই ধরনের গুরুত্বপূর্ণ অভিযোগ করে গেছেন। তাহলে মিলছে দর্শক যে কোথায় অ্যাকচুয়ালি প্রবলেম। প্রবলেম হচ্ছে অভিষেক ব্যানার্জি, কারণ তিনি জানেন কিভাবে দুর্নীতি করে কিভাবে ভোট লুট করেছেন তিনি, তাই তিনি পিসির দিক থেকে পুরো ব্যাপারটা ঘুরিয়ে দিচ্ছেন, ঘুরিয়ে দিয়ে বলছেন যে না, ভোটে কারচুপি করা সম্ভব নয়, যদি আপনারা ভোট যখন হয় তখন যদি একদম সুন্দর করে সেখানে প্রেজেন্ট থাকেন, আর হচ্ছে গণনার সময় যদি ঠিকঠাক করে গণনা করেন, তাহলে কারচুপি করার কোনো সম্ভাবনাই নেই।
তার কারণ কি? তার কারণ অভিষেক ব্যানার্জি চেষ্টা করছেন যে তিনি যেভাবে জিতেছেন সেই জেতাটাকে তিনি গুরুত্ব দিতে চাইছেন। তার বক্তব্য হচ্ছে তিনি কোন রকম কারচুপি করেননি, এটাই তিনি এস্টাবলিশ করতে চাইছেন পিসির বিরুদ্ধে গিয়ে। আর পিসি বলছেন যে আমরা তো সর্বভারতব্যাপী বলছি, বিজেপির ওপর চাপ সৃষ্টি করার জন্য বলছি, বিজেপিকে আমরা চাপে রাখতে চাইছি যাতে কোনো অবস্থাতেই তারা ভোটে কারচুপি করতে না পারে। তাই দুটো সুর কিন্তু ভিন্ন হয়ে গেলেও সুর কিন্তু একই। আর অভিষেক ব্যানার্জি চাইছেন এখন যেন তেন প্রকারেণ যাতে যে সিটে তিনি জিতেছেন সেই সিট যাতে কোনোভাবে তার হাতছাড়া না হয়। তাই কোর্টকেও ম্যানিপুলেট করছেন তিনি, কারণ কোর্টে এতদিন হয়ে গেল সেই মামলার শুনানি হয়নি, কেন হচ্ছে না? এর কোনো সদুত্তরও কিন্তু কলকাতা হাইকোর্ট থেকে আসেনি বলেই কিন্তু একটি বিশেষ সূত্র জানাচ্ছে। অভিষেক ব্যানার্জি বলেই কি উঠছে না? অভিষেক ব্যানার্জির বিরুদ্ধেই জনস্বার্থ মামলা বলে সেই কারণে উঠছে না। কেন উঠছে না? কারণ তার সাথে সাথে আরো চার পাঁচটা কেন্দ্রের যে দুর্নীতি হয়েছে, যে গাফিলতি ছিল, যেভাবে ভোটে জিতেছিল, তার কারণে কিন্তু র্যাগিং যেভাবে হয়েছিল সেই র্যাগিং এর কারণে কিন্তু কলকাতা হাইকোর্টে মামলা হয়েছে এবং সেই মামলাগুলোর আট দশ বার শুনানিও হয়ে গেছে। অথচ অভিষেক ব্যানার্জির ক্ষেত্রে মামলার শুনানি হচ্ছে না। প্রশ্ন হচ্ছে কেন? তাহলে কি অভিষেক ব্যানার্জির প্রভাব কলকাতা হাইকোর্টে পুরো মাত্রায় আছে? এটাই কিন্তু একটি বিশেষ সূত্র শুধু নয়, ববিদাও দাবি করছে। তাহলে দর্শক আলটিমেটলি কি দাঁড়াচ্ছে? আলটিমেটলি দাঁড়াচ্ছে মমতা ব্যানার্জির সাথে অভিষেক অভিষেক ব্যানার্জির যে সুর যে আলাদা হয়ে যাচ্ছে বা সুরে যে তাল কাটছে, এই তাল কাটার পেছনে রহস্য কিন্তু অভিষেক ব্যানার্জি নিজেকে বাঁচাতে চাইছেন। তো তার যে সাংসদ যে এলাকা, তিনি যে জিতেছেন সাড়ে সাত লক্ষ ভোটে, সেইটার উপরে তিনি পাখির চোখের মতন পড়ে আছেন যাতে কেউ বলতে না পারে যে তিনি জালিয়াতি করে, র্যাগিং করে, কারচুপি করে তিনি ভোটে জিতেছেন। তাই তিনি সিলমোহর দিচ্ছেন কোথায় যে না, বিজেপি সরকার চালাতে পারে, কিন্তু বিজেপি ব্যালট বাক্সে কোনো অবস্থাতেই এইভাবে জালিয়াতি করতে পারে না। আর এখানেই মমতা ব্যানার্জির সাথে অভিষেক ব্যানার্জির যে সুর, যেন মনে হচ্ছে সেই সুর তাল কেটে গেল।
কিন্তু আদৌ কিন্তু এরকম কোনো ব্যাপার নয়। শুধুমাত্র ব্যাপার হচ্ছে অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জির একটা বিরাট আন্ডারস্ট্যান্ডিং, যে আন্ডারস্ট্যান্ডিং এর দোহাই দিয়ে তিনি দলকে চালাচ্ছেন, দুজনে মিলে দলকে চালাচ্ছেন, এবং সেই আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে কিন্তু তিনি বুঝিয়ে দিচ্ছেন অভিষেক ব্যানার্জি যে তিনি কিন্তু একেবারে জেনুইনলি কোন রকম র্যাগিং করেননি, কোন রকম হুমকি দেননি, কোন রকম ধমকাননি, কোন রকম চমকাননি। ভোট ভালোভাবে হয়েছে এবং সেই ভালোভাবে হয়ে তিনি ভোটে জিতেছেন। এইটা তিনি এস্টাবলিশ করতে চাইছেন। আর তাই লোকচক্ষুর সামনে, মানুষের সামনে তিনি প্রমাণ করার চেষ্টা করছেন যে মমতা ব্যানার্জি ভুল বলছেন, তিনি ঠিক বলছেন, তার বক্তব্য ঠিক। বিজেপির নির্বাচন কমিশন যেভাবে নির্বাচন করছে, সেই নির্বাচন পদ্ধতিতে ব্যালট বাক্স যেটা, সেই বাক্সে কোনো রকমে ধুনচুন করা যাবে না এবং সেখানে জেনুইনলি ভোট হয়। কিন্তু কাউন্টিং এর সময় আর ভোট দেওয়ার যে পর্ব, সেই সময় যদি এজেন্ডা ঠিকঠাক করে কাজ করে, তাহলেই কিন্তু সমস্ত চিটিং, সমস্ত জালিয়াতি ধরা সম্ভব। এটাই কিন্তু অভিষেক ব্যানার্জি বোঝাবার চেষ্টা করছেন। আর সেই কারণেই দুজনের মধ্যে একটা দ্বন্দ্ব তুলে ধরার চেষ্টা করছে তারা, যে সাধারণ মানুষ বুঝুক যে অভিষেক ব্যানার্জি সবসময় সত্যি কথা বলে, মমতা ব্যানার্জির বিরুদ্ধেও তিনি কথা বলতে ছাড়েন না। দর্শক, আমরা আপনাদের সামনে এই সংবাদ তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।